এবার আমি বলবো আপনার যদি অ্যাজমা হয়ে থাকে আপনি কোন ধরনের ট্রিটমেন্ট নেবেন। দেখেন, যদি আপনি এলোপ্যাথি ট্রিটমেন্ট নিতে চান তাহলে এলোপ্যাথিতে এলোপ্যাথি চিকিৎসকগণ আপনার অ্যাজমার সিমটম রিলিফের চেষ্টা করবেন, তারা আপনার লক্ষণটাকে সাপ্রেস করার চেষ্টা করবে বিভিন্ন ওষুধ, ট্যাবলেট, ক্যাপসুল বা ইনহেলারের মাধ্যমে। কারণ এলোপ্যাথিতে এমন কোনো মেডিসিন নেই যেটা খেলে অ্যাজমা সম্পূর্ণ ভালো হয়ে যাবে। আপনি যদি অ্যাজমার জন্য হোমিওপ্যাথি চিকিৎসা করাতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার শারীরিক, মানসিক এবং অ্যাজমার সব কিছু লক্ষণ নিয়ে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করা হয়। এটা শুধু এমন নয় যে আপনাকে অ্যাজমার সিমটমগুলো সাপ্রেস করার ওষুধ দেওয়া হবে, বিষয়টা তা নয়। হোমিওপ্যাথি কাজ করে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা, ইমিউন সিস্টেমকে বুস্ট আপ করার জন্য। অর্থাৎ হোমিওপ্যাথি ওষুধ দিলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাই নিজে থেকে আপনাকে অ্যাজমা থেকে ভালো করে দিবে। এই জন্য অ্যাজমার ওষুধ যে হোমিওপ্যাথি যেগুলো ব্যবহার করা হয় সেগুলোর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং বেশ কিছুদিন ট্রিটমেন্ট করলে ধীরে ধীরে আপনার অ্যাজমা সম্পূর্ণরূপে ভালো হয়ে যায় কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া।